আপনারা কি বাড়িতে সুজির কালোজাম মিষ্টি বানানোর সময় এই ধরনের সমস্যার সম্মুখীন হন যে কালোজাম মিষ্টিগুলো টিপলেই ভেঙে যায় আর উপরে ফাটা ফাটা হয় আর ভেতরে রসটাও ঢোকে না আর মুখে দিলেই একটা সুজির মতো স্মেল করে? তো বন্ধুরা, আর কোনো চিন্তা নেই, আজকের ভিডিওতে আমি কিছু এমন উপকরণ আপনাদেরকে দিয়ে দেব, এই উপকরণগুলো মিশিয়ে যদি আপনারা এই সুজির কালোজামটা তৈরি করেন দেখবেন একদম দোকানের কালোজামের মতো তৈরি হবে আর আপনি ধরতেই পারবেন না যে এটা দোকান থেকে কিনে এনেছেন না আপনি বাড়িতে সুজি দিয়ে তৈরি করেছেন। আর এই সুজির কালোজাম মিষ্টিটা বানানো কিন্তু খুবই সহজ, ঝামেলাবিহীন। বাড়িতে সাধারণত যে সমস্ত উপকরণগুলো থাকে সেগুলো দিয়ে আপনারা বানাতে পারবেন, অল্প সময়ের মধ্যে কম খরচে বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets চ্যানেল। তাহলে সুজির কালোজাম মিষ্টি বানানোর জন্য এখানে আমি একটা গ্যাসেতে প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচের মতো রান্নার সাদা তেল। আপনারা চাইলে এখানে সাদা তেলের পরিবর্তে গাওয়া ঘিটাও কিন্তু দিতে পারেন। এবারে এই সাদা তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর এতে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো সুজি। এই সুজিটা ওজন করলে একশো থেকে একশো পঁচিশ গ্রামের মধ্যে হবে। এবার এই সুজিটাকে হালকা করে একটু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটি লো টু মিডিয়ামভাবে রেখে যখন দেখবেন হালকা করে ভাজতে ভাজতে যে সুজির কালারটা একটু হালকা চেঞ্জ হয়ে গেছে আর সুজি থেকে একটা সুন্দর সুগন্ধ ছাড়ছে, তখনই বুঝবেন সুজিটা কিন্তু এখানে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি ভাজলে কিন্তু পুড়ে যেতে পারে। এবারে দেখুন এই সুজিটা ভেজে নেওয়ার পর এতে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজির জন্য এক কাপ দুধ, লিকুইড দুধ। এই দুধটা দিয়ে গ্যাসের ফ্লেমটিকে একদম কমিয়ে দেবেন, দিয়ে আস্তে আস্তে এটাকে ভালো করে নাড়বেন। নাড়তে নাড়তেই বুঝতে পারবেন এক মিনিটের মধ্যেই দেখবেন যে সুজিটা এই দুধটাকে পুরোটা শুষে নেবেন আর এইভাবে তলার থেকে কিন্তু কড়ার তলা থেকে ছেড়ে দিচ্ছে আর সুন্দরভাবে একটা ডোয়ে পরিণত হয়ে যাচ্ছে। তখনই বুঝতে পারবেন যে এটা কালোজাম মিষ্টি বানানোর জন্য সুজির ডোটা আমাদের পারফেক্ট রেডি। এর থেকে বেশি কড়া করে ফেলবেন না। এইভাবে করে নেওয়ার পর আমি একটা জায়গাতে এটাকে তুলে নেব। এবারে এটাকে আমি সম্পূর্ণ ঠান্ডা করে নেব। এটাকে সম্পূর্ণ ঠান্ডা করতে দিয়ে আমি এখানে যে দুটো সিক্রেট উপকরণ আপনাদেরকে বলেছি সেই দুটো সিক্রেট উপকরণ আমি কিন্তু আজকে তৈরি করব, করে আপনাদেরকে দেখাচ্ছি। তার জন্য দেখুন আমি এখানে একটা ছোট্ট বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ সুজির জন্য এক কাপ লিকুইড দুধ। এটা কিন্তু সবসময় আপনারা চাইবেন ফুল ক্রিম লিকুইড দুধ ব্যবহার করার জন্য। এবারে দেখুন দুধটা সাধারণত জাস্ট একবার ফুটে যাবার পরেই এটাকে ছানা তৈরি করতে হবে। একটুখানি হালকা নেড়ে নেওয়ার পর এতে আমি দিয়ে দিচ্ছি ল্যাক্টো ক্যালসিয়াম পাউডার। আপনারা চাইলে এখানে ভিনিগার, লেবুর রস যে কোনোভাবেই কিন্তু ছানাটা তৈরি করে নিতে পারেন। আমি এখানে দুবার ধরে ল্যাক্টো ক্যালসিয়াম পাউডার হাফ চামচ করে দিয়ে এইভাবে একটু হালকা নেড়ে দিয়ে দেখতে পাচ্ছি যে ছানাটা আমার সম্পূর্ণ কেটে গেছে। এই ছানা আর জল যখন আলাদা হয়ে যাচ্ছে তখনই কিন্তু এই গরম ছানাটাকে আমি ঠান্ডা করতে রেখে দিচ্ছি। ঠান্ডা করতে রেখে দেওয়ার পর আরেকটা যে সিক্রেট উপকরণ আছে সেটাও তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন একটা গ্যাসেতে কড়া বসিয়ে দিয়ে তাতে আমি হাফ কাপ সুজির জন্য এক কাপ কিন্তু আমি এখানে লিকুইড দুধ নিয়েছি, গরুর দুধ। এটাকে কিন্তু আমি হালকাভাবে ফোটাবো, আর ফোটাতে ফোটাতে যখন দেখবো এইভাবে গাঢ় হয়ে একটা ক্ষীরের মতো হয়ে যাচ্ছে, তলা থেকে ছেড়ে দিচ্ছে, তখনই বুঝবো যে এটা কিন্তু আমাদের পারফেক্ট রেডি। এটা আমি ঠান্ডা করতে রেখে দিচ্ছি। এবারে দেখুন এটা তৈরি করে নেওয়ার পর ছানাটা কিন্তু আমাদের এখানে সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। তার জন্য ছানাটাকে আমাদেরকে ছেঁকে নিতে হবে। তাই ছানাটাকে ছেঁকে নেবার জন্য আমি একটা শুকনো সুতির গামছা ভালো করে ভিজিয়ে নিয়েছি। নেওয়ার পর এই ছানাটাকে আমি এর মধ্যে ঢেলে হালকা করে প্রেসার দেব। সাধারণত আপনারা তিরিশ সেকেন্ড থেকে দু মিনিটের মতো যদি এরকমভাবে হালকা প্রেসার দেন, দেখবেন যে ছানা থেকে জলটা কিন্তু সম্পূর্ণ ঝরে গেছে। আপনারা সবসময় চেষ্টা করবেন ছানাটাকে শুকনো করে ঝাঁক করে নেওয়ার। আপনি এখানে সাধারণত একটু জল রয়ে গেছে, কোনো অসুবিধা নেই, আপনারা বাড়িতে যখন করবেন ছানাটাকে শুকনো করে ঝাঁক করে নেবেন। এইভাবে ঝাঁক করে নেওয়ার পর ছানাটাকে কিন্তু একটু মেখে নেবেন। আমি এখানে দেখিয়ে দিচ্ছি এই ছানাটা সাধারণত এখানে পঞ্চাশ গ্রামের মধ্যে কিন্তু হবে, আড়াইশো এমএল দুধের ছানা কিন্তু পঞ্চাশ গ্রামের মধ্যেই হয়। এবার দেখুন এই ছানাটা রেডি হয়ে যাওয়ার পর আমি এখানে যে ক্ষীরটা তৈরি করেছি সেই ক্ষীরটাও কিন্তু আমার অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এটাকে কিন্তু আমি খুন্তি করে তুলে নিলাম। এবারে এটা আমাদের রেডি হয়ে যাওয়ার পর চিনির রসটা তৈরি করে নিচ্ছি। তার জন্য দেখুন একটা কড়াতে ওই যে বাটির পরিমাণেই হাফ কাপ আমি সুজি নিয়েছিলাম, সেই কাপে করেই কিন্তু দু কাপ চিনি দিয়েছি। চিনিটা সাধারণত এখানে পাঁচশো গ্রামের মধ্যে হবে, আর এখানে যতটা চিনি ততটাই জল, মানে দু কাপ চিনি দু কাপ জল আমি এখানে দিয়ে দিলাম। আর দুটো ছোটো এলাচের মুখটা ফাটিয়ে দিয়ে দিলাম এটা ফ্লেভারের জন্য। এবারে দেখুন এই চিনি আর জলটাকে ভালো করে ফুটিয়ে একটা রস তৈরি করে নিতে হবে। আমরা সাধারণত জানি যে কালোজাম মিষ্টি তৈরির জন্য রসটা পাতলাই রাখতে হয়। এইরকম পাতলা রসটা তৈরি করে এটাকে আমি নামিয়ে রেখে দিয়েছি। আর রসটা কতটা গরম বা ঠান্ডা রাখতে হয় সেটা আমি পরে বলে দিচ্ছি। তার আগে দেখুন সুজির ডোটা আমার এখানে সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো রান্নার সাদা তেল। আপনারা চাইলে এখানে গাওয়া ঘিটা ব্যবহার করতে পারবেন। এবার এই রান্নার সাদা তেলটা দিয়ে ভালো করে মেখে নেওয়ার পর দেখবেন সুজিটা কিন্তু অনেকটাই সফট হয়ে যাচ্ছে। এবার এখানে যে উপকরণগুলো দিচ্ছি সেগুলো একবার ভালো করে দেখে নিন। এখানে আমি এক টেবিল চামচের মতো ময়দা দিয়েছি আর হাফ টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি অ্যারারুট। আর এখানে দিয়ে দিচ্ছি যে ক্ষীরটা আমি তৈরি করে রেখেছি ওই ক্ষীরটা এক কাপ দুধের যতটা ক্ষীর হয়েছে সবটাই দিয়ে দিলাম। আর এক কাপ দুধের যতটা ছানা হয়েছে সবটাই কিন্তু আমি এতে দিয়ে দিলাম। এখানে দেখুন আমি যে উপকরণগুলো করছি যে পরিমাণে, আপনারা যদি বেশি করতে চান তাহলে পরিমাণগুলো বাড়িয়ে নেবেন, আর পদ্ধতিটা কিন্তু একই রকম থাকবে। এবার এই সমস্ত উপকরণগুলো দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। এক থেকে দেড় মিনিট একটু মেখে নিলেই বুঝতে পারবেন এগুলো সম্পূর্ণভাবে মিশে গেছে। এবারে এতে যে আরেকটা উপকরণ আছে সিক্রেট, সেটা কিন্তু এখানে বেকিং পাউডার, বেকিং সোডা নয় কিন্তু দু চিমটির মতো জাস্ট বেকিং পাউডার দেবেন, এর থেকে বেশি পরিমাণ দেবেন না, তাহলে ফেটে যেতে পারে।
এই দু চিমটির মতো হালকা করে বেকিং পাউডারটা দিয়ে এর মধ্যে একটু জল দিয়ে গুলিয়ে তারপরে এই সুজির ডোটার সাথে সমস্তভাবে ভালো করে এটাকে মেখে নিতে হবে। এটা মাখতে আপনাদের একটু টাইম লাগবে, কারণ এই যে বেকিং পাউডারটা আছে এটা কিন্তু সম্পূর্ণভাবে এর মধ্যে না মেশালে দেখবেন কোয়ালিটিটা ভালো আসবে না। এজন্য এটা একটু টাইম নিয়ে ভালো করে মিশিয়ে নিলেই আপনারা দেখতে পাবেন একদম পারফেক্ট রেডি। এবারে এটা তৈরি হয়ে যাওয়ার পর আমি এখানে একটু হাতে হালকা রান্নার সাদা তেল নিয়ে তারপরে আমি কিন্তু এগুলোকে পাকিয়ে নেব। আর এটা পাকানোর সময় আপনাদের মাথায় রাখতে হবে এটা যেন কোনো অংশে ফাটা দাগ না থাকে বা কাটা দাগ না থাকে। এজন্য আমি এক পিস এক পিস করে গোছ তৈরি করে ছোট বড় যেরকম সাইজ আপনারা মনে করবেন সেরকম আপনারা এইভাবে করে পাকিয়ে নিয়ে একদম ফাইনালি এইভাবে রেখে দেবেন। আর এখানে সবসময় হাতে তেলটা নেবেন, তাহলে কি হবে এটা পাকানোর সময় আপনাদের সুবিধা হবে আর ফাটা দাগ বা কাটা দাগটা চট করে আসবে না। এইভাবে পাকিয়ে দেখুন কত সুন্দরভাবে পাকানো হয়েছে। এইভাবেই কিন্তু পাকিয়ে নিতে হবে। প্রত্যেকটা কিন্তু আমার রেডি হয়ে গেল। এবারে আমি এগুলোকে ভেজে নেব। তাই ভেজে নেবার জন্য আমি একটা গ্যাসেতে প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে খুব ভালো করে একটু তাতিয়ে নেবেন, তাহলে কিন্তু তলায় জড়িয়ে যাবে না। এবারে আমি রান্নার সাদা তেল পরিমাণ মতো দিয়েছি। আর এটা ভাজার জন্য আপনাদের তেলের টেম্পারেচারটা সব সময় হাই লেভেলে থাকবে। এখানে একটা ছেড়ে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে সঙ্গে সঙ্গে তেলের মধ্যে থেকে একটা প্রচুর পরিমাণে অ্যাক্টিভিটি আসছে আর এটা সঙ্গে সঙ্গেই কিন্তু গাটা টেনে যাচ্ছে। এখানে আপনাদের মাথায় রাখতে হবে যেখানে ছানার কালোজাম বা গুঁড়ো দুধের কালোজাম বানাতে গেলে তেলের টেম্পারেচারটা একদম লো টেম্পারেচারে ছাড়তে হয়, আর সুজির কালোজাম বানাতে গেলে এখানে গ্যাসের টেম্পারেচারও থাকবে হাই লেভেলে আর এখানে তেলের টেম্পারেচারটাও থাকবে হাই লেভেলে। এইভাবে ছেড়ে দেওয়ার পর একটু একটুখানি এই প্যানটাকে ধরে হালকাভাবে ঝাঁকিয়ে নেবেন, তাহলেই দেখতে পাবেন যে সুন্দরভাবে এটা কলার তলা থেকে ছেড়ে দিয়ে সুন্দরভাবে ভাজা হচ্ছে। আর রসের টেম্পারেচারটা সবসময় থাকবে একটু মিডিয়াম গরম, খুব গরমও নয় আবার খুব ঠান্ডাও নয়। এইভাবে যখন ওপরে তেলের ওপরে ভেসে যাবে তখন কিন্তু আপনারা গ্যাসের ফ্লেমটিকে একটু কমিয়ে দিয়ে হালকা করে এইভাবে ভেজে ভেজে একটু কালো কালো ভেজে নেবেন। একটু অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু এরকম টু ইন ওয়ান রং হয়ে যাচ্ছে। দেখুন খুব ভালোভাবে নাড়তে হবে। ডুবু তেলের মধ্যে বা ডুবু কড়ার মধ্যে যদি আপনারা ভাজেন তাহলে সেক্ষেত্রে আপনাদের সুবিধা হবে। আমি যেহেতু এটা ফ্ল্যাট কড়ার মধ্যে ভেজেছি সেজন্য একটু হালকা টু ইন ওয়ান হয়েছে, তাতে কোনো অসুবিধা নেই। তবে ছানার কালো জামের ক্ষেত্রে কিন্তু এটা অসুবিধা হতে পারে, টোল পড়ে যেতে পারে। যেহেতু এটা সুজির কালো জাম সেহেতু টোল পড়ার সম্ভাবনা নেই। এবারে দেখুন এই কালো জামগুলো রসে দিয়ে দেওয়ার পর এটাকে টিপে দেখতে হবে যে নরম হয়েছে কিনা। যদি দেখেন যে নরম হয়ে গেছে আর কিছু করার দরকার নেই। যদি দেখেন যে একটু শক্ত আছে তখন কিন্তু এটাকে একটু গ্যাসে বসিয়ে দিয়ে হালকা করে একটু ফুটিয়ে নেবেন, এক থেকে দেড় মিনিট ফুটিয়ে নেবেন। ফুটিয়ে নেওয়ার পর দু একবার চেক করে দেখবেন যে এটা নরম হচ্ছে কিনা। যদি দেখেন নরম হয়ে যাচ্ছে তখনই কিন্তু অফ করে দেবেন। দেখুন কত সুন্দরভাবে নরম হয়েছে, রসটা ঢুকে যাচ্ছে। তার মানে এটাকে আর ফোটানোর দরকার নেই, এর থেকে বেশি ফোটালে এটা ফেটে যেতে পারে। এইভাবে আপনারা ঢাকা দিয়ে এটাকে পুরোটা ঠান্ডা হতে দেবেন, দিলেই কিন্তু একদম পারফেক্টলি দেখুন সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আমার কালো জামের ভেতরে একদম পারফেক্টলি রসটাও ঢুকে গেছে। হাতে করে প্রেসার দিলেই বুঝতে পারছেন যে রসটা কিন্তু ভেতর থেকে বেরিয়ে বেরিয়ে আসছে আর কতটা স্পঞ্জি হয়েছে, টিপলেই কিন্তু সহজে ভেঙে যাচ্ছে না। এই উপকরণগুলো যদি না দিয়ে করেন তাহলে আপনাদের কখনোই এই কালো জামটা এইভাবে বানাতে পারবেন না আর কোয়ালিটিটা খুব একটা ভালো আসবে না। এজন্য আপনারা চেষ্টা করবেন এই উপকরণগুলো দিয়ে তারপরে কিন্তু এই সুজির কালো জামটা বানানোর। সাধারণত সুজির কালো জাম বানালে দেখবেন গাটা কিন্তু একটু ফাটা ফাটা, একটু উস্কো খুস্কো এবড়ো খেবড়ো হয়, কিন্তু এটা দেখে বুঝতে পারছেন যে এটার গাটা কত সুন্দর প্লেন হয়েছে, চকচকে হয়েছে, কিন্তু একটু হালকা এবড়ো খেবড়ো থাকে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। এইভাবে যদি আপনার এই সমস্ত সিক্রেট উপকরণগুলো দেওয়া আছে, এই সুজির ভেতরে ফ্যাটটা সম্পূর্ণভাবে এসে গেছে, তার জন্য কিন্তু এর গাটাকে কিন্তু তেল মতোই রেখে দিয়েছে, কোনো রকম এবড়ো খেবড়ো বা ফাটা দাগ আসতে দেয়নি। আর এরকম ভেজে নেবার পর আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে ওপরের স্কিনটা কত সুন্দর একটা কালো কালো পোড়া পোড়ার মতো খেতে, আর ভেতরের অংশটা কত সুন্দর নরম রসে টইটম্বুর। এই রকম কোয়ালিটিটা কিন্তু আপনারা দোকানেও পাবেন না, কারণ এই কোয়ালিটিটা একদম একটা অন্যরকম কোয়ালিটি। মুখে দিলেই দেখবেন খুব সুন্দর একটা কচকচে ভাব লাগছে, মুখে দিলেই মিলিয়ে যাবে, আর ভেতরের অংশের যে রসটা থাকে সেটাও কিন্তু মুখে খুব সুন্দর একটা স্মেল করবে। তো বন্ধুরা, আশা করি আজকের রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে প্রত্যেকবারের মতো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো মিষ্টির রেসিপি নিয়ে। নমস্কার।